চল দেখ গরু দেখ, দেখ গরু দেখ, চল। না পায়ে লাগা আছে, লাগা হলে ফিরে দিবি, লাগা আছে। এ মুখোশ দেওয়া হয় না, ওই জন্য জ্বালাতন করে। যা।
আরে ও ওই বিশাল বিশাল ওই এই চামড়া হবে, গা গা চামড়া টেনে দেয়। এখন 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 এরকম মোটা গা চামড়া টেনে দেয়, এখন একবার চলে আসে, বিশাল চওড়া হবে। এখন গা টেনে দেয়, কালকে নেবে। এটা এটা চিজ আছে এটা। একদম ওই নরম তুলতুল তুলতুল করতে কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ শনিবার 26শে জুলাই। এখানে গাভী আছে এবং বাছি আছে। আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম এখান থেকে, দেখতে পাচ্ছ এখানে অনেক বাঁধা আছে। তো আমি এতক্ষণ আপনাদের এখান থেকে দেখাচ্ছিলাম, খুলে দেখাচ্ছিল কাস্টমারদের, দামও জানাচ্ছিল। আর এখানে অনেক কাস্টমারও আছে দেখতে পাচ্ছ। আর গরু খুলে দেখাচ্ছে।
গরু দেখে নে, গরু উল্টো পাল্টা দাম বলে গরু দেখে নে।
আর এখন আপনাদের সামনে খুলেও দেখাচ্ছে। আর এখানে প্রচুর কাস্টমারও দেখতে পাচ্ছ, বাছি দাম দক্ষিণা চলছে। দেখো, হ্যাঁ একটু ঘোরাও ভালো করে, সবাই দেখাও। এ ভালো কালেকশান আজকে হাটে, খুব সুন্দর সুন্দর কালেকশান। তো এখানে দাম দক্ষিণা কাস্টমারের সঙ্গে চলছে। আগে আপনাদের দেখাই এখানে কালেকশানগুলো কেমন আছে, যেহেতু আপনাদের সামনে দুটি খুলে দেখাচ্ছিল। তো মনে হচ্ছে হয়ে গেছে, মনে হচ্ছে বিক্রয় হয়ে গেছে সম্ভবত। হ্যাঁ বিক্রয় হয়ে গেছে, দেখাই। তিনটে বিক্রয়, এখানে মোট চারটে ছিল।
আমি 1.5 লাখ কাটুনি করবো।
তিনটে কত হয়েছে জানি না ভাই, তিনটে কত হয়েছে এখন জানি না। তিনটে তো বিক্রয় হয়ে গেছে, তিনটে লাটে বিক্রয় হয়ে গেছে। তো এই একটা, এটা হচ্ছে গাবি, আর ও হচ্ছে, ও দুটো হচ্ছে বাছি টাইপের গরু বলছে, আর এ দুটো বলছে বাছি টাইপের গরু। দেখে নাও, এটা সাইড করতে ফাঁক করে দে। হ্যাঁ হ্যাঁ দেখে নাও, এই দুটো আর ওই ধারে একটা, মোট তিনটে লাটে বিক্রয় হয়েছে। আপনারা ভাবছেন যে ভাই কি দামে বিক্রয় হলো তিনটে, একটু জানাবেন তরফদার ভাই। তো অবশ্যই আমি আপনাদের জানাবো যে এখানে তিনটে লাটে কি দাম দিয়ে কিনেছে, অবশ্যই জানাবো। আর আজকে হাটে সত্যি বলতে তিনটে এসছে ভালো কালেকশান, আর গরু আজকে হাটে তেমন আসেনি, তিনটে কালেকশান ভালো এসছে। তার মধ্যে এই গাবিটা খুব সুন্দর গাবি, গাবিটার পাতাটা একবার দেখায়, দেখে নাও, মাশাআল্লাহ খুব সুন্দর পাতা আছে গাবিটা। বলছে 6 দাঁত বয়স, এই গাবিটার বয়স 6 দাঁত। আর ওখানে যে দুটো বাছি আমি আপনার দেখাচ্ছিলাম, একটা 2 দাঁত আর একটা এখনো কোনো দাঁতে নেই। তো এই দুটো বলছে বাছি, আর এর হচ্ছে বয়স 2 দাঁত। আমি বলছিলাম এর বয়স 2 দাঁত, আর তারপর একটা আছে বলছে এখনো দাঁতে নি। এইটা দেখে নাও, এইটা হচ্ছে দাঁতে নি। মোটামুটি ভালো কাটিং আছে, দেখতে পাচ্ছ।
আর অবশ্যই জানাবো যে কেমন দামে বিক্রয় হয়েছে এই তিনটি কালেকশান আজকে হাট থেকে। আমি বলেছিলাম যে এখানে এই যে তিনটে লাটে বিক্রয় হয়েছে, কেমন দামে বিক্রয় হয়েছে বন্ধুরা আমি আপনাদের জানাবো। আর আমার সামনে গরুওয়ালা আছে, ভাই বলছি তিনটে কত দিয়ে বিক্রয় করলেন একটু বলবেন?
1,41,000।
1,41,000 এই তিনটে। এর মধ্যে বাঁচি আছে কোন দুটো? এ দুটো বাঁচি আর একটা গাই, আর একটা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আছে।
আচ্ছা, এখন একটা আছে। তো বাজার কি বুঝে একটু বলবেন? বাজার ভালো নয় তো বলছে বাজার ভালো নয়। 1,41,000 টাকা দিয়ে যে তিনটি এখানে কালেকশান বিক্রয় হয়েছে তার মধ্যে একটা গাভী আমি দেখাচ্ছি আপনাদের, এইটা গাভী আছে, এটা গাভী। আর বলছে এই দুটো বাছি, দেখে নাও, এই দুটো বাছি বলছে, এই দুটো বাছি বলছে, এই দুটো বাছি। তো 1,41,000 দিয়ে এই যে তিনটে কালেকশান আজকে গড়েহাটতে যদিও বিক্রয় হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন যে তিনটে 1,41,000 দিয়ে বিক্রয় হয়েছে, কেমন হয়েছে, এবং আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের, এই যে তিনটে বিক্রয় হয়েছে আর উপরে দুটি বাঁচি বলছে। অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন যে দামে ঠিক হয়েছে কি না, কি বেশি হয়েছে কি না। আমি এবার হাটের ভিতরে যাব, হাটের ভিতরে কেমন গরুর দাম দক্ষিণা চলছে আজকে হাটে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তাহলে এখানে এই ভিডিওটি শেষ করছি, নেক্সট ভিডিও আমি হাটের ভিতর থেকে আপনাদের করে দেখাবো।